বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার বড় ছেলে ঘুরতে গিয়েছিল, তাই ও কিছু ভিডিও তুলে নিয়ে আসলো, দেখতে থাকো সবাই। এখানে দেখো চৈত্র সেলের বাজার বসেছে, বাজারেরও কিছু দৃশ্য তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। দেখো এখানে একটা মিষ্টি কুমড় নিয়ে আসলো আমার ছেলে, মিষ্টি কুমড়টাকে কেটে।
বন্ধুরা দেখো এই মিষ্টি কুমড়টাকে এখন কেটে নেব।
বন্ধুরা দেখো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো। তেল বসিয়ে দিলাম, এখন কালো জিরা সম্বাস দিয়ে মিষ্টি কুমড়টা ভেজে নেব। দেখো মিষ্টি কুমড়গুলোকে দুই ভাগে কাটা হয়েছে, এক ভাগে পিঠটা আলাদা করেছি আর বুকটাকে আলাদা করে নিয়েছি। বুকটা না হলে গলে যায়, তার জন্য।
এখানে দেখো এলাচি, দারচিনি, লং সব গরম করে নিয়েছি, ঘরে পেস্ট করে নেব মিক্সিতে। সবগুলোকে গরম করে নিয়েছি।
দেখো এখানে গরম মশলাগুলোকে ঘরে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। দেখো পেস্ট করে বয়মে ঢুকিয়ে রেখে দিলাম। দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দেখো এখানে কিছু ভাজা হয়ে গেল, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
মিষ্টি কুমড়োর পিঠগুলো ভাজা হয়ে গেলে এখন বুকগুলো ঢেলে দেব, দেখতে থাকো সবাই।
তারপর এখন মিষ্টি কুমড়োর বুকগুলো দিয়ে দিয়েছি। আগে দিলাম না, আগে দিলে গলে যাবে, তার জন্য দিইনি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু হলুদ,
হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা দেশে বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তারপর দিয়ে দিলাম একটু নুন।
ভিডিওটা এত সময় দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখে দিও।
এখন নুন হলুদ একসাথে দিয়ে মেখে নেব।
আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আজকে ভিডিওতে বেশি কথা বলবো না, সবাই দেখতে থাকো। এখানে ভাত দেখো, এখানে ভাত আর মিষ্টি কুমড়ো ভাজি বসিয়ে দিলাম, দেখতে থাকো।
এখানে ভাতটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখো আমার মিষ্টি কুমড়ের ভাজাটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখতে থাকো সবাই,
দেখো আমার মিষ্টি কুমড়ো ভাজিও রেডি হয়ে গেল, ভাতটা হয়ে গেল, এখন নামিয়ে নেব ভাতটাকে।
আর ভাজবো না।
মিষ্টি কুমড়ো ভাজিগুলো নামিয়ে নিলাম একটা পাত্রতে, দেখতে থাকো সবাই।
দেখো এখানে মিষ্টি কুমড় ভাজিগুলো নামিয়ে নিলাম।
দেখো এখানে ভাতটা নামিয়ে নিলাম, আমার ভাতও রেডি হয়ে গেল। এখানে দেখো সকালে ঘুরতে যাওয়ার সময় কিছু ভিডিও তুলে ধরলাম, আশা করি ভালোই লাগবে, দেখতে থাকো সবাই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে কিছু অংশ তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজকের ভিডিওটা খুব ছোট্ট করেই দেওয়া হয়েছে।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
দেখো এখানে ঘরে কিছু জিনিস
Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
মোছামুছি করে নিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now.
Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah.
Life is a game that we play.
মধ্যে মানুষ বাবু বিকালবেলা টাইম
I won't get away. We can find a safe place
Within our company, within our company, within our company.
So come closer to me.
Come a little closer.
খাল্লা মারা সুস্মিতা আছে না?
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me.
So come a little closer.
এটা হলে ইয়ে করুন বাবু, আমরা চড়ক পূজা দেখতে দিতেছি, বুঝছো? আল্লাহর মধ্যে মানুষ বাবু বিকালবেলা টাইম হয়ে গেছে। ও খাল্লা মারা সুস্মিতা আছে না?
দেখো এখানে আমার ছেলে, ছেলের বৌমা, বউর ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই একসাথে ঘুরতে গিয়েছিল, তাই ভিডিওগুলো একটু তুলে ধরলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। সবাই একটা করে লাইক করে।